আল্লাহ রাব্বুল বলেছেন ওয়া ফিল আরদি ইল্লা আলামুহিরযুকাহ এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের রিস্কের চাবি আমার হাতে কার হাতে তাহলে ভয়টা কিসের আপনার একটা পেট তাই নিয়ে এত চিন্তা অথচ এই পৃথিবী অসংখ্য প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই মরা শকুনের গরু অনেকগুলি ব্যাংকে জমা আছে নাকি কবে কোথায় একটা মরা গরু পাইছে আর খোঁজ নাই খবর নাই ওগুলো কি না খাইয়া মরতে দেখছেন রাস্তায় পথে কাঠে সুহানুল্লাহ অসংখ্য প্রাণী আছে নিয়ে আছি আল্লাহর বলেন যাদের কোনো সঞ্চয় নাই যারা কোনো সঞ্চয় করে না এ ধরনের সাপ পাখিগুলি জলচর প্রাণী স্থলচর প্রাণী আর অন্তরিক্ষে মহাশূন্যে উড়ে বেড়ায় যেসব প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকালবেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকাল বেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত প্রাণীগুলির পেট আল্লাহ আর ভরে দেন সুভান একটা প্রাণীও খালি পেটে বাড়ি ফেরে না সুমান অথচ তাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাও নাই জঙ্গলে যত প্রাণী আছে তারা কি কোনদিন মিছিল করে এসে বলেছে বাংলাদেশ সরকার আমাদের জঙ্গলের মধ্যে কোন খোঁজ খবর আপনারা রাখেন না এখানে বাচ্চা কাচ্চা বেশি হইতেছে আর খাওয়াইতে পারি না এবার কিছু পরিবার পরিকল্পনার ও পাঠান কোনদিন বলেছে বলে নাই বলবেও না কে খাওয়ায় আল্লাহ পাক খাওয়া আল্লাপাকাওয়া সুতরাং আল্লাহ রিস্কের মালিক একথা বিশ্বাস করতে হবে সেই বিশ্বাসের অর্থ নয় যে আপনি চুপ করে বসে থাকবেন আর ফেরস তারা রান্না করে আপনার দিয়ে যাবে। এরকম বিশ্বাস করতে হবে কাজ করতে হবে এর ফলে আল্লাহর গোলার আরমিন রিস্কের ব্যবস্থা করবে ইমান আনার পর প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়া কারোর সামনে মাথা সে নত করবে না মাথা নত করবে কেবলমাত্র আল্লাহ সে বিশ্বাস করবে ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহ কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোন মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তগদির পাল্টে যাবে কোনো মোমেন তা বিশ্বাস করবে না কথা বুঝতে পেরেছে ভালো করার মন্দ করার সত্য মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে দুই নম্বরের যে কোয়ালিটি সৃষ্টি হবে মুমিনের মধ্যে ঈমান আনার পর সে গুণটা হচ্ছে সে বিনয়ী হবে বিনয় বিনম্রতা আর এক বৈশিষ্ট্য বিনয় এবং বিনম্রতার বৈশিষ্ট্য হবে তার কারণ হচ্ছে ইমান আনার পরে সে জানতে পেরেছে আল্লাহ রি কর্তৃত্ব থেকে বেরিয়ে আসার ক্ষমতার কারণাই অহংকার করে যাবো কোথায় আস্থালন করে যাব কোথায় আল্লাহর রাজত্বের বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা তো কারোই নাই সুতরাং অহংকার তার মধ্যে জায়গা পাবে না আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষের জেনকে পরিষ্কার করে বলেছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন্তাফুদু বিল আকতারিস ওয়াল হে পৃথিবীর মানুষেরা আর জেনেরা যদি সম্ভব হয় আমার আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা